নমস্কার বন্ধুরা, আজকে এই রাধা অষ্টমীর দিনে আমি আমার গোপাল সোনাকে স্নান অভিষেক করিয়ে, দুধ দিয়ে স্নান অভিষেক করিয়ে, তারপর সুগন্ধি জল দিয়ে স্নান করিয়ে পুষ্প অভিষেক করিয়ে নিয়েছিলাম এবং তারপর আমি গোপাল সোনাকেই আজকে রাধারানীর রূপে সাজিয়েছিলাম। সেটা দর্শন করার সঙ্গে সঙ্গে আজ রাধা অষ্টমীর ব্রতকথা আপনারা শ্রবণ করুন। এক সময়ে সূর্যদেব মন্দার পর্বতে গিয়ে শ্রীকৃষ্ণের আরাধনায় নিমগ্ন হলেন। সূর্যের অভাবে ত্রিলোক অন্ধকার। দেবগণ উৎকণ্ঠিত হয়ে কৃষ্ণের কাছে গিয়ে হাজির হলেন। বললেন, বাসুদেব, উপায় করুন। শ্রীকৃষ্ণ মন্দার পর্বতে গিয়ে সূর্যকে দর্শন দিলেন। বললেন, তোমার তপস্যায় আমি তুষ্ট, তুমি বর প্রার্থনা করো। সূর্যদেব বললেন, আপনি আমাকে একটি কন্যারত্ন দান করুন, তবে এমন কন্যা চিরদিন যেখানে স্বয়ং আপনি অবস্থান করবেন। শ্রীকৃষ্ণ বললেন, তথাস্তু। তারপরে আরও বললেন, কি জানো, একমাত্র রাধিকা ছাড়া আর কোনো নারীতে আমি বশীভূত নই। আমি পৃথিবীর পাপ ভার লাঘব করবার জন্য শ্রীধাম বৃন্দাবনে নন্দালয়ে প্রতিপালিত হব, আর তারই অদূরে গোকুলে তুমি রাজা বৃষভানুরূপে জন্মগ্রহণ করবে এবং তারপরই তোমার অভিলাষ পূর্ণ হবে। তারপরে একদিন সূর্যদেব রাজা বৃষভানুরূপে জন্ম নিলেন। সর্বসুলক্ষণা গোপকন্যা সুকীর্তির সঙ্গে তার বিবাহ হল। তারপর ভাদ্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রে সুকীর্তির গর্ভে এক পরম রূপলাবণ্যবতী কন্যা জন্মগ্রহণ করলেন। ইনিই হলেন শ্রী রাধিকা। শ্রী রাধা আয়ান ঘোষের সঙ্গে পরিণীতা হলেন, কিন্তু যৌবনের প্রারম্ভ লগ্নেই তিনি পরস্ত্রী হয়েও শ্রীকৃষ্ণকে পরম পুরুষ জ্ঞানে তার সঙ্গ কামনায় ব্যাকুল হলেন এবং শ্রীকৃষ্ণের সঙ্গে গোপনে বিহার করতে লাগলেন। কালক্রমে রাধা ও কৃষ্ণ অভিন্ন হয়ে গেলেন। রাধা তুষ্ট হলেই কৃষ্ণ তুষ্ট। বৈষ্ণব সাধকগণ বিধান দিলেন, যদি কৃষ্ণকে পরিতুষ্ট করতে চাও তাহলে শ্রী রাধিকার জন্মলগ্নে রাধা অষ্টমী ব্রত উদযাপন করো। বন্ধুরা, এই হচ্ছে রাধা অষ্টমীর ব্রত কথা। এবারে জেনে নিই এই ব্রত পালনে কি ফল লাভ হয়। এই ব্রত বাঞ্ছিতকে লাভ করার এবং সংসারকে সুখময় করার প্রকৃত উপায়। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।